পশ্চিমবঙ্গের মানুষ নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষের দিকে তাকিয়ে আছে, ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশ সালে কি জবাব দেয় তার দিকে তাকিয়ে আছে। ইতিহাস তৈরি করে আবার আমাদের ইতিহাস তৈরি করতে হবে একুশ তারিখে জানুয়ারি মাসে। আপনারা বাড়ি যান, আপনার বাড়ির পরিবারকে সঙ্গে নিয়ে, বাড়ির সন্তানকে সঙ্গে নিয়ে আমরা একুশ তারিখে নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনবো ধর্মতলায়। ভারতবর্ষের বিজেপি সরকার, ভারতবর্ষের যে বিজেপি এবং তৃণমূল একযোগে কিভাবে কাজ করছে তার কথা শুনবো। আবার নতুন করে আগামী ছাব্বিশ সালের লড়াইয়ের জন্য তৈরি হব। আগামী দিনে আমাদের কৃষক, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অবস্থার কথা বলবো। আজকে যদি আজকে ভাঙড়ে যদি ক্লোজ কোল্ড স্টোরেজ যদি হতো, তাহলে এক টাকা দেড় টাকার ফুলকপিটা সেই কোল্ড স্টোরে আমরা গুদাম করে রাখতে পারতাম। আরো দু মাস তিন মাস পরে সেই ফুলকপিটার দাম তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে বিক্রি করতে পারতো কৃষকরা। কোল্ড স্টোরেজ নেই। আপনার বিধায়ক বিধানসভায় গিয়ে চেঁচাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাথা নিচু করে শুনছেন, আর তার চেয়ারম্যান দাঁত, তার হচ্ছে অবজারভার দাঁত ছাড়াচ্ছে। দেখ কেমন লাগে। কাকে চ্যালেঞ্জ দিচ্ছেন আপনি? ভাঙড়ের মানুষকে ভাতে মারতে চাইছেন? ভাঙড়ের মানুষকে, ভাঙড় জমি আন্দোলনের প্রথম সারিতে ছিল, ভাঙড়ের মানুষ আন্দোলনমুখী, কৃষক আন্দোলন দেখেছে। পেটে গামছা বেঁধে থাকবে ভাঙড়ের মানুষ, তবু দালালদের কাছে ভাঙড়ের মানুষ মাথা বিক্রি করে দেবে না। এটাই ভাঙড়ের পরিচয়। পাঁচ হাজার রক্তদানের মধ্য দিয়ে এটাই প্রমাণ করে দিল ভাঙড়ের মানুষ, পেটে গামছা বেঁধে থাকবে তবু মাথা বিক্রি করবে না শওকতদের কাছে। এটাই ভাঙড়ের মাটি, দুর্জয় ঘাটি জেনে যাক আরাবুল শওকতরা। বেশি কথা বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে সময় দিয়েছেন। আপনাদের কাছে কথাটা বলি, আজকে লড়াই রক্তদানের মধ্য দিয়ে শুরু হলো এবং আগামী দিন পশ্চিম বাংলার মানুষ তাকিয়ে আছে। একুশ তারিখে একুশে জানুয়ারি আবার ষড়যন্ত্র হচ্ছে আমাদের বিরুদ্ধে। গত বছর আমরা সভা করতে পারিনি, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, আপনারা দেখেছেন। এবারে লাখো লাখো মানুষ ধর্মতলার উদ্দেশ্যে আসবে এবং সভা হবে এবং সেখানে শপথ নেব গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকার। আমরা অধিকার সমাবেশ নাম দিয়েছি। মানুষের অধিকার ফেরত দিতে হবে, মানুষের আবাস যোজনার টাকা দিতে হবে, মানুষের একশো দিনের কাজকে ফেরত দিতে হবে, ওয়াকফ বিল বাতিল করতে হবে এবং ওয়াকফ বিল বাতিল করার মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষদের তাদের অধিকারকে ফেরত দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, শিক্ষার অধিকারকে ফেরত দিতে হবে, জব কার্ডের অধিকারকে ফেরত দিতে হবে। যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আবাস যোজনার টাকাকে লুট করলো তৃণমূল, সেটাকে ফেরত দিতে হবে। সেই কারণেই আমাদের তাৎপর্য একুশে জানুয়ারি আমরা ধর্মতলায় যাব।
আমরা বলতে চাইছি, আমাদের ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, আপনাদের সামনে এসেছি, আপনাদের সঙ্গে মিশেছি, আপনাদের সঙ্গে মিশতে চাইছি। এই ভাঙড়কে আবার নতুন করে নওশাদ সিদ্দিকী যে প্ল্যানিং করেছেন, আমি শুধু ভাবি ছোট মাথা, এত বুদ্ধি আসে কোথা থেকে? মাঝে মধ্যে অবাক হয়ে যাই। আমার থেকে বয়সে ছোট, কিন্তু মাঝে মধ্যে মাথা নত করতে হয় তার। আজকে তিনি বিধায়ক, তিনি চুপচাপ তো বসে থাকতে পারেন, মাইকটা মাইকটা হাতে তুলে নিয়ে তিনি সঞ্চালকের ভূমিকা পালন করছেন, সঞ্চালকের ভূমিকা পালন করছেন, ভাবতে হবে। এবং যে বিধায়ক, যে বিধায়কের কাছে আমি দেখেছি, অনেক বিধায়ককে দেখেছি বাড়ির দরজায় গিয়ে কড়া নেড়ে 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 তার হচ্ছে হয়তো কোনো ক্লারিক্যাল কোনো লোক এসে বলবে বিধায়ক বাড়ি নেই, বা বিধায়কের বাড়ির সামনে কুকুর পোষা থাকে, অনেক বাড়ির বিধায়কের সামনে কুকুর পোষা থাকে, অনেক সব কুকুরের নাম আছে না, সে মানুষ যার আগে কুকুর ডাকতে শুরু করে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে এই ভাঙড়ের মানুষ আসছেন আর তিনি মঞ্চ থেকে দেখা দেখি কোনো ব্যাপার নয়।
আছে আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদের আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger. পন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদের আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
গলাটা বুঝতে পারলেন? তো এই বাংলার দুমুখো সাপ হচ্ছে এই রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন এসআইআর করতে দেব না, আর এসআইআর যদি করতে হয় আমার লাশের ওপর দিয়ে এসআইআর করতে হবে। আর যখন নির্বাচন কমিশন এই ভারতবর্ষের বারোটা রাজ্যে এসআইআর শুরু করলেন, যখন পশ্চিম বাংলায় এসআইআর শুরু করলো, তখন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় মুখ লুকিয়েছিলেন জানি না। এসআইআর শুরু হলো, কিন্তু তিনি বলেছিলেন আমার লাশের ওপর দিয়ে এসআইআর হবে। আমরা জানি যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এটা তো আমরা বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্কেট বাহিনীর লিডার। উত্তরবঙ্গে চলে যান, উত্তরবঙ্গের হচ্ছে উদয়ন গুহ কি বলছেন যে দিতে হবে। তার আগে আমরা শুনেছি, কি শুনেছি? তৃণমূলের second in command Mukul Roy, বর্তমানে কৃষ্ণনগর উত্তরের বিজেপির বিধায়ক, তিনি অনুব্রত মণ্ডলের ঘরে গিয়ে বীরভূমে গিয়ে বলছে যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। আর বিজেপির রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছে? শমীক ভট্টাচার্য বলছে যে তৃণমূলের যখন জন্ম হয়, লেবার রুমে যদি বিজেপির লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী না থাকতো এই তৃণমূলের জন্ম হতো না। আমরা বুঝে গেছি যে দুই ফুলই সমান। লড়াইটা কাদের বিরুদ্ধে? আজকে যেখানে মিটিং হচ্ছে, আমরা জানি তৃণমূলের বুক কাঁপছে। তারা টার্গেট করেছে যে এই মিটিং এ কোথা থেকে লোক আসছে, কারা আসছে। ভাই, একজন সন্দেশখালী শেখ শাহজাহানকে স্মরণ করুন। আমরা দেখেছি শেখ শাহজাহান তার কোন কত নম্বর বউ আমরা জানি না, তবে একটা মহিলার হাত চেপে ধরে বলছে যে আমি এই যে অন্যায় কাজ করেছি আর কি কোনোদিন করব না, আমাকে বাইরে বের করার ব্যবস্থা করো। বাচ্চাটা ঢুকছে, প্রত্যেকটা জায়গায় লোডশেডিং হয়ে যাচ্ছে, ওটা নিয়ে কোনো টেনশন করবেন না। আজকের এই আমবাগানে জমায়েত, যারা খাকি পোশাকের একটা পুলিশ তৃণমূলের দালালি করছে, তো হিসাবটা নওশাদ লিখে রাখছি, আমরাও লিখে রাখছি। যে সমস্ত পুলিশরা খাকি পোশাক পরে আপনার আমার করের টাকায় প্রত্যেক মাসে যার মাইনেটা হচ্ছে, অথচ তৃণমূলের একটা অংশ দালালি করে চলেছে, তাদের হিসাবটাও আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আমরা বলতে চাইছি দালালি করার একটা সীমা আছে। বারাসাত দু নম্বর ব্লক একটা কঠিন কঠোর পরিস্থিতির মধ্য দিয়ে চলছে।
ওখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার যেমন লুট করা হয়েছে, একশো দিনের কাজের টাকা লুট করা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করা হয়েছে, তেমনি বিধবা ভাতা, বার্ধক্য ভাতার কাটমানি, মিড ডে মিলের চাল, মিড ডে মিলের ডাল, মিড ডে মিলের ডিম, আর এই তৃণমূল লুটের একটা রাজত্ব তৈরি করেছে। আমরা বলতে চেয়েছি হিটলারকেও পিছু পা হতে হয়েছিল। হিটলারের শেষ পরিণতির কথা সবাইকে জেনে যেতে হবে। হিটলারকে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে হয়েছিল। আমরা বলতে চাইছি যে এই লুটের রাজত্ব চলতে পারে না, মানুষই তার জবাব দেবে, মানুষকে রুখে দাঁড়াতে হবে। আমরা বলতে চাইছি বারাসাত দু নম্বর ব্লকে তৃণমূলের মারামারি চলছে না? ওই দেখে ওই দেখে তৃণমূলের মারামারি মানে ওরা এক জায়গায় কাটমানির জায়গায় সব ঠিক, মারামারি করুক, কাটাকাটি করুক, কিন্তু আমরা বলতে চাইছি যে শওকত মোল্লা যে রাস্তা নিয়েছে, তৃণমূলের যারা নেতা আছে তাদেরকেও আমাদের নিরাপত্তা দিতে হবে। কারণ যে কোনো মুহূর্তে তৃণমূল তৃণমূলকে মারতে পারে, তৃণমূল তৃণমূলকে খুন করতে পারে। আমরা বলতে চাইছি খুনের রাজনীতির আমদানি করা হয়েছে বারাসাত দু নম্বর ব্লকে। আমরা বলতে চাইছি খুনের রাজনীতি আমদানি করা হয়েছে। একদিকে শেখ শাহজাহান শওকত বাহিনী থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, আর টাকা যোগান দিয়েছে আমাদের চাল ডালের মন্ত্রীকে জানেন তো, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের লাস্ট পরিণতি কি হয়েছে জানেন তো? একজন বেকার ছেলে তাকে গিয়ে ধুমা ধুম দিয়ে এসছে। আমরা মারের পক্ষে নই, কিন্তু পাপ পাপকে ছাড়ে না। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা মারবো না, কিন্তু দৌড় করাবো, বেশি দৌড় করাবো। তার জন্য দু হাজার ছাব্বিশে এ দৌড় আমাদের শুরু হয়েছে। আপনারা কি ভেবেছেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তারা একটু শান্তিতে বাঁচতে চাইছে, তারা একটু নিরাপদে বাঁচতে চাইছে। আমরা বলতে চাইছি যে হাড়োয়াটাকে একদম কুক্ষিগত করে রাখা হয়েছে, হাড়োয়ার মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে কেড়ে নেওয়া হয়েছে। অনেক এলাকা আছে আজকে যেখানে মিটিং করা হচ্ছে, এখানেও মিটিং করার ক্ষেত্রে আমাদেরকে অনেক কাঠখড় পড়াতে হয়েছে। আমরা বলতে চাইছি তৃণমূল আর তৃণমূলের একাংশের পুলিশ কত আটকাবে? যত মারবে তত আইএসএফ বাড়বে, যত আটকাবে তত আইএসএফ বাড়বে, যত মিথ্যে মামলা দেবে তত আইএসএফ বাড়বে। দেখি কার ক্ষমতা আছে। একদিকে দুশো চুরানব্বই আর একদিকে একা নওশাদ সিদ্দিকী। যদি পিসি ভাইপোর দুশো চুরানব্বই জন এমএলএ যদি একটা এমএলএ মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাতের ঘুম হারাম করে দিতে পারে, আর আজকে যদি পুলিশের ক্ষমতা থাকে, আপনার হচ্ছে ভাসিলা স্টেশনে একবার বাঘের বাচ্চাটাকে আটকে দেখাক, দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। আমরা বলতে চাইছি, বোমগুলি শেষ কথা বলে না, মানুষের গণতান্ত্রিক অধিকারকে বোমগুলি দিয়ে আটকানো যায়নি। ব্রিটিশরাও ভারতবর্ষকে দমিয়ে রাখতে পারেনি। চোদ্দ বছরের ক্ষুদিরামের বাংলা এটা, এটা ভগৎ সিং এর বাংলা, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা বিনয় বাদল দীনেশের বাংলা, এটা স্বামী বিবেকানন্দের বাংলা। এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র রবীন্দ্রনাথ বিবেকানন্দের বাংলা। এ বাংলায় রবিউলদের জায়গা নেই, এ বাংলায় শেখ শাহজাহানের জায়গা নেই, এ বাংলায় অনুব্রত মণ্ডলের জায়গা নেই। এই বাংলায় এই তৃণমূলের ফুটো মস্তানদের জায়গা থাকতে পারে আপনি বলুন তো? আর যে ফুটো মস্তানগুলো ভাবছে যে দু হাজার এই চব্বিশ চব্বিশের উপনির্বাচনে বারাসাত দু নম্বর ব্লক লুট করেছে, ভেবেছে দু হাজার ছাব্বিশেও লুট করবে। যারা লুট করার জন্য প্রস্তুতি হচ্ছেন তাদের বাবার নাম, তাদের গোষ্ঠীশুদ্ধির নাম যেখানে আমাদের পাঠানো সেখানে আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা বলতে চাইছি, আমার কর্মীদের গায়ে যদি একবার হাত দেওয়া হয়, আমার কর্মীদের বাড়িতে যদি একবার বোমা ফাটানো হয়, তাহলে আপনার জায়গা শেখ শাহজাহানের পাশে। আপনিও লিখে রাখুন, আপনাকে এমন দৌড় করাবো আপনি যাতে আপনি যাতে আপনার বউ বাচ্চার কাছে শুতে না পারেন, তার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাঁচ টাকার কলম রেডি করে রেখে দিয়েছে। আমার আব্বাস সিদ্দিকী বোমা গুলির কথা বলে না, আমার নওশাদ সিদ্দিকী বোমা গুলির কথা বলে না, আমার নওশাদ সিদ্দিকী বলে আমাদের কাছে, ওদের কাছে বোমা গুলি মজুত আছে, আমার কাছে পাঁচ টাকার কলম আছে, পাঁচ টাকার কলম দিয়ে এমন দৌড় করাবো রাতের বেলা বউ বাচ্চার কাছে ঘুমোনা বন্ধ করে দেব। আমরা বলতে চাইছি, আসুন না, লড়াইটা শেয়ানে শেয়ানে হোক, কিন্তু আমরা জানি বোমাগুলি কোথায় মজুত করা হচ্ছে, বারুদ কোথা থেকে ঢুকছে, কোথায় রাখা হচ্ছে, তার ইনফরমেশন সবটাই ঠিক আছে। রাজ্য পুলিশের খাঁকি পোশাকের একটা অংশ আপনাদেরকে শেল্টার দিচ্ছে, আমরা জানি। যারা শেল্টার দিচ্ছে তাদেরও আমরা নাম নথিভুক্ত করে রেখেছি পুলিশের একটা অংশ। আমরা বলতে চাইছি, বোমা গুলি মজুত করে রাখতে চাইছেন, আমার কর্মীদের ভয়ভূত দেখানো হচ্ছে। শুধুমাত্র নির্বাচন কমিশনের সেন্ট্রাল ফোর্সটা নামুক, দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। শেখ শাহজাহান জেলের গারদে শুয়ে বুঝতে পারছে সেই অবস্থা তৃণমূলের ফুটো মস্তানদের হবে। তৃণমূল তৃণমূল দায়িত্ব নেবেন আপনার বউ বাচ্চার।
আমরা বলতে চাইছি, ভাঙড় আমাদেরকে পথ দেখাচ্ছে, ভাঙড়ের আমার মহিলারা, আমার মায়েরা পথ দেখাচ্ছে, ভাঙড়ে আমার বেকার যুবকরা পথ দেখাচ্ছে, ভাঙড়ে আমাদের কৃষকরা পথ দেখাচ্ছে। আমরা বলতে চাইছি যে শওকাতকে লোটা কম্বল গুটিয়ে নিয়ে স্ক্যানিংয়ে যেতে হবে, এটা বাংলার মানুষ ঠিক করে দিয়েছে। শুধুমাত্র তো সবে সকাল হয়েছে। আজকে যে সমস্ত মায়েরা এখানে এসেছেন, আপনাদেরকে প্রণাম জানাই, আপনাদেরকে কুর্নিশ জানাই। এই বাংলার মায়েরা তামান্নার খুনের বিচার চাইছে। এই তৃণমূলের হারমাত বাহিনী, এই তৃণমূলের মাস্কেট বাহিনী, আমার মায়েরা পঞ্চায়েত নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক আর লোকসভা নির্বাচন হোক, একদল জেতে একদল হারে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম কালিয়াগঞ্জে নিয়ে উপনির্বাচন হলো, যেমন হাড়োয়ার উপনির্বাচনে ভোট লুট করলো রবি রফিকুল বাহিনী, রফিকুল তো রবিউল বাহিনী ভোট লুট করলো, ঠিক তেমনি আমরা দেখলাম কালিয়াগঞ্জের তৃণমূলের মাস্কেট বাহিনী ভোট লুট করলো। ভোটের লুটের ভোট গণনা হলো, তৃণমূল লক্ষাধিক ভোটে জিতলো। জেতার পর তৃণমূল দেখলাম ধামসা মাদল নিয়ে সবুজ আড়িয়া সবুজ আবির ওড়াতে তোড়াতে মিছিল করছে। আমরা দেখলাম পটকাবাজি নয়, বোমা ফাটাতে ফাটাতে উল্লাস করতে করতে তারা মিছিল করছে। আমার দশ বছরের তামান্না, আমরা তামান্নাকে সে সিপিএম বোঝে না, সে বিজেপি বোঝে না, সে তৃণমূল বোঝে না, সে আইএসএফ বোঝে না। তামান্নার মায়ের কাছে বসে তখন রান্না রান্না খেলছিল, যখন তৃণমূলের মিছিল যাচ্ছিল মেয়েটা ছুটে রাস্তার ধারে দাঁড়িয়ে মিছিলটা দেখছিল, আর তৃণমূলের মাস্কেট বাহিনী তারা বোমার আঘাতে আমার তামান্নাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার কথা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যায়নি। আমার পীরজাদা ঘরের ছেলে নওশাদ সিদ্দিকী দৌড়ে গেছে তামান্নার মায়ের কাছে, বলছে ইনসাফ চাই। এই হারোয়ার মানুষ ভুলে যায়নি। দু হাজার সাত সালে ফিরে যান সিপিএম এর রমরমা বাজার। দু হাজার সাত সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সেদিনকে আমরা দেখেছিলাম রিজওয়ানুর রহমান একটা তরতাজা যুবকের দেহ পাতিপুকুরের ধারে পড়ে থাকতে। রিজওয়ানুর অপরাধ কি ছিল? অশোক টোডি তার একজন ব্যবসাদার মেয়েকে, ধনী মেয়েকে, হিন্দু পরিবারের একটা মেয়েকে ভালোবাসার কারণে তার লাশটা পাতিপুকুরের ধারে পড়ে থাকতে দেখা গিয়েছিল। সেদিনকে এই রাজ্যের বিরোধী দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বুকে সেদিনকে রিজওয়ানুর ফটো নিয়ে কলকাতার রাজপথে একদিকে রুকবানুর রহমানের মা, একদিকে রিজবানুরের দাদা রিজবানুর রিজবানুরের মা, আর একদিকে রিজবানুরের দাদা রুকবানুরকে নিয়ে মিছিল করছে, বলছে এই রাজ্যের মুসলমানরা ভয়ঙ্কর বিপদে আছে।
এই রাজ্যের মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, এই রাজ্যে আমরা পরিবর্তন চাইছি। আমরা রিজওয়ানুর রহমানকে খুন করা কেন হলো? বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী, তোমার পদত্যাগ দাবি করছি। এই বাংলার মানুষ, এই বাংলার আমার মায়েরা, যে সরকারি হসপিটালে তিলোত্তমাকে খুন করা হলো, তাকে রেপ করা হলো, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর যখন মেয়েটা শরীরটা এলিয়ে গেল, তৃণমূলের ডাক্তারের একটা অংশ, তৃণমূলের হাড়মাদরা তাকে একশো তেরোটা কামড় দিয়ে তাকে রেপ করে খুন করলো। এই বাংলার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কেনা যাবে না। সেদিনকে আমরা দেখলাম তিলোত্তমার বিচারের দাবি নিয়ে এই কলকাতার রাজপথে সারা পশ্চিমবঙ্গে লাখো লাখো আমার মায়েরা তার ঘরের রাজকন্যা, তার ঘরের মেয়ে, তার ঘরের কন্যাকে আমি বলতে চাইছি, আমরা এক হাজার টাকা দিয়ে মমতা ব্যানার্জি আমাদেরকে কিনতে পারবেন না। আমরা আমার আমার ঘরের রাজকন্যাটাকে আমরা সুখে রাখতে চাই, নিরাপদে রাখতে চাই। সেদিনকে আমার মায়েরা কলকাতার রাজপথে, আমাদের এই হাড়োয়ার রাজপথে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছিল। সেদিনকে আমরা দেখেছিলাম।
ইনকলাব জিন্দাবাদ।